সিলেট শহরের সারা জায়গায় এদিক সেদিক গাড়ি ছড়াই ছিটায় রয়েছে, এত কাউন্টার। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু সিলেট শহরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে কিন্তু আমাদের ওস্তাদ আমাদের বলেছিল জাফলং যাবে। ওরে বাবা, হানিফের গাড়িটা যেভাবে দ্রুত ছুটে আসছে মনে আছে এখনই আমার গায়ের উপরে তুলে দেবে। যাই হোক, কোনো ব্যাপার না। হ্যাঁ, হানিফের এখানেই আছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন না, হানিফের কোনো গাড়ি ফাড়ি নিয়ে যাচ্ছি না, আজকে আমরা এনার একটা গাড়ি নিয়ে যাচ্ছি। ওরে বাবারে, গা ঘেসে ঘেসে যেভাবে গাড়িগুলো যাচ্ছে, তাড়াতাড়ি এখান থেকে সরে যাই ভাই। প্রচুর প্রচুর গাড়ি দেখা যাচ্ছে সৌদি। এই যে আমাদের এনার কাউন্টার এখানে চলে আসছি। ওস্তাদ তো মনে হয় কাউন্টারের এখানেই আছে। যাই হোক, থাকুক বা না থাকুক কোনো ব্যাপার না, গাড়ি তো আমাকেই চালাতে হবে।
এ শয়তান প্রো তাড়াতাড়ি আয়।
ওস্তাদ, এত গাড়ির মধ্যে আপনি কোন জায়গায় আছেন ওস্তাদ?
আরে দেখ সুন্দর গাড়িটা আমাদের।
এখানে তো সব গাড়ি সুন্দর ওস্তাদ।
আরে দেখ যে গাড়িটা লাইট আপ ডাউন করে।
ও এই গাড়িটা, ও বাবা, এটা তো সুনামগঞ্জের গাড়ি।
হ্যাঁ। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আজকে আমাদের গাড়ি হচ্ছে এনা, আর আমরা সিলেট শহরে আছি। আজকে আমরা জাফলং যাব, এমডি নুরুন নবী ভাইয়ের রিকোয়েস্টে যাব। নুরুন নবী, আরেকবার একটু নামটা, নুরুন নবী ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা সিলেট থেকে জাফলং যাব। আমাদের গাড়ি হচ্ছে এনা, এনাকে নিয়ে যাব। আর ওয়ান আলি শয়তান প্রো যে কিন্তু সিটে বসে পড়ছে ভাই, আর আমি বাম সাইডে আছি। আজকে আমরা শয়তান প্রোকে নিয়ে যাব ভাই। শয়তান প্রো তো ইদানিং এসে, মানে ইদানিং তো সব দিনই চালাচ্ছে, মাঝে মাঝে আমি চালাচ্ছি। আর অসুস্থ ছিল যখন, তখন শয়তান প্রো একটু কম চালিয়েছে। এখন শয়তান প্রো মোটামুটি সুস্থ।
হ্যাঁ ওস্তাদ, মোটামুটি সুস্থ হয়ে গেছি। গলাটা একটু সমস্যা আছে, গলাটাও ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর গলা ঠিক হয়ে যাবে। নে তাহলে বের হয়ে যা,
ও যাই হোক, আমাদের যাত্রীরাও খুব ভালো, তারা তাড়াহুড়া করেনি। যখনই শুনেছে আমি বাস চালাবো তখনই মোটামুটি রেডি হয়ে আছে। যাই হোক বন্ধুরা, আমরা এখন কোন দিক দিয়ে যাবো এটাই তো বলছি ওস্তাদ, বাম দিক দিয়ে আছে।
বাম দিক ডান দিক যেদিক দিয়ে পারি সেদিক দিয়ে যাও।
ওকে ওকে আছে।
তো বন্ধুরা আমরা সিলেট বাস টার্মিনাল এখান থেকে বের হয়ে যাচ্ছি। আজকে আমরা খেলছি জিএমটি ম্যাপ।
ওই দেখেন যাবে ওটা কোন দিকে, যে দিক দিয়ে যাত্রা শুরু করেছি সেই দিকেই জ্যাম।
শহরে জ্যাম থাকে,
হে ওস্তাদ, কি হয় না? হ্যাঁ, কিটা চিৎকার করে রে? আরে এইসব চিৎকার মিৎকার ভাল লাগে না, হর্ন মর্ন বন্ধ করে।
যা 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 ক্লিয়ার, যা যা ক্লিয়ার। তো বন্ধুরা আমরা সিলেট শহর থেকে বের হয়ে যাচ্ছি। সিলেটের মধ্যে সুন্দর এরকম নদী আছে আর ব্রিজ আছে ভাই। আমি জানি না, আমি সিলেট শহরে কখনো যাইনি, তোমরা যদি জেনে থাকো কমেন্টস করে জানাই দিও। আস্তে আস্তে ওই যে সিলেট বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। এখানে প্রচুর জ্যাম আছে। আমাদের শয়তান প্রো কিন্তু দক্ষতার সাথে ড্রাইভিং করতেছে। সে এখন চিন্তা করতেছে কোন দিক দিয়ে যাবে, চারিদিকে শুধু জ্যাম আর জ্যাম। যাই হোক, আরে ভাই, আরে এই গাড়িগুলো না টানতে পারে না, আমি এইটাই আমি বুঝলাম না।
ওস্তাদ গালাগালি কেন?
আরে হক টান রে ভাই, কেউ টানে না, এ কোন ধরনের গাড়ি চালানো বলে ভাই। দেখো দেখো দেখো, একজন টানে কুতু কুতু করে আর একজন হচ্ছে ব্যাকে নেয়, কি একটা অবস্থা বন্ধুরা দেখো।
ওস্তাদ এই জন্যই তো গাড়ি চালাতে ইচ্ছা করতেছে না আমার।
না না, চালাতে হবে, চালাতে হবে, এটা হচ্ছে কথা। যা যা যা, ক্লিয়ার। যাই হোক, সিলেট শহর থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি বন্ধুরা। সিলেট শহরে বেরোনোর সময় একটু তো ঝামেলা থাকবে। আজকে আমরা এমনি নুরুন্নবী ভাইয়ের রিকোয়েস্টে সিলেট থেকে জাফলং এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকে আমাদের গাড়ি হচ্ছে এনাপা, এনার কথা বলছে শয়তানপুর যাচ্ছে। আর প্রচুর লোক হয়েছে ভাই। আর সুনাম মানে কি বলবো, মানে আমরা যে জাফলং যাচ্ছি ভাই, প্রচুর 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 লোক পাইছি ভাই, দাঁড়ায় যাচ্ছে লোকজন ভাই, কি বলবো ভাই, কিছু বলার নাই ভাই। সামনে একটা ট্রাক আর ছোট প্রাইভেটের মধ্যে হালকা একটু ঝামেলা হয়ে গেল। যাই হোক, আমাদের শয়তানপুর সবকিছুই ভাই খেয়াল করে চালাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর গাড়িটা কিন্তু কেমন হচ্ছে এটা অবশ্যই কমেন্টস করে জানাতে হবে। আজকে আমরা এনার গাড়ি নিয়ে যাচ্ছি, চমৎকার সুন্দর ভাই। এত এত লোক ভাই, দেখো কত লোক দাঁড়ায় আছে, সিটে বসার জায়গা পাইনি। এনার গাড়িতে মনে হচ্ছে একটা লোকাল গাড়ি নিয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথাই বলেছেন ওস্তাদ, আমরা মনে হচ্ছে লোকাল গাড়ি নিয়ে যাত্রা শুরু করেছে। আসলে ওস্তাদ আমরা যখনই যেখানেই চালাবো সেখানকার লোক এত বেশি ব্যস্ত হয়ে যায় যে আমাদের যাওয়ার জন্যে, তা বলার মতো না ওস্তাদ।
হ্যাঁ, সোজা যেতে হবে কিন্তু খেয়াল করে।
আবারও জ্যাম জ্যাম জেলিতে মিক্সড। এই হর্নটা কোন জায়গা থেকে অ্যাড হলো ওস্তাদ আমি তো বুঝতে পারতেছি না।
এত তো আমিও বুঝতেছি না।
হ্যাঁ বেড়া বেড়া,
আরে হানিফ কোন দিকে যাবে ভাই রে ভাই, কত রাস্তা ঘুরে ফিরে ধুলা মুলা ওড়ায়।
হ্যাঁ ঠিক কথা বলেছেন ওস্তাদ। দেন কি অবস্থা ওস্তাদ, এক সিলেট থেকে বেরোতে যদি এই অবস্থা হয় তাহলে তো।
সিলেট কোনো জায়গায় আর বাদ যায়নি। যাই হোক, আমরা সিলেট শহরকে বাই বাই দিয়ে দিচ্ছি। এখনো 131 কিলোমিটার দূরে আছি আমরা জাফলং থেকে। আজকে আমরা জাফলং যাচ্ছি নুরুন্নবী ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের channel game 2.0, boss gamer channel, game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিকে চিপে দিও, আর বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। কিন্তু আমরা কিন্তু সুন্দরভাবে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ প্রচুর ঘুরপিচের রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। এদিকে রাস্তা একদমই সোজা না। যতবারই আমরা কিন্তু সিলেট সুনামগঞ্জ, সিলেট থেকে সুনামগঞ্জ, এছাড়া তামাবিল টামাবিল গিয়েছি, সেসব জায়গায় কিন্তু বেশ ঝামেলায় পড়তে হয়েছে। আজকেও আমাদের একটু একটু ঝামেলায় পড়তে হতে পারে, সেজন্য আমরা আস্তে আস্তে চালাচ্ছি। বেশি দ্রুত চালাতে গেলে মোড়গুলো আবার সমস্যা। যেখানে সোজা রাস্তা আছে সতর্ক, সেখানে দক্ষতার সাথে যাবে। আর দেখো বাম সাইডে সুন্দর সুন্দর পাহাড় দেখা যাচ্ছে।
ও ওস্তাদ শুরু হয়ে গেছে, রাস্তা খারাপ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, ওরে রাস্তা খারাপ।
আস্তে নে, আস্তে নে, আস্তে, হালকা যা, হালকা যা, হালকা যা, হালকা যা, হালকা যা, ক্লিয়ার। আস্তে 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 বাড়া যা, বাড়া যা।
হালকার মধ্যে, হালকার মধ্যে ক্লিয়ার।
ও এদিকে রাস্তা থেকে মনে হচ্ছে ওই যে মনে মেঘ মেঘ দেখা যাচ্ছে মনে হচ্ছে ওস্তাদ।
আর এই মেঘ দেখার দরকার নেই, সামনে কি আছে সেটা দেখ।
না না, সামনে কি আছে সেটাও তো আমি দেখার চেষ্টা করতেছি ওস্তাদ।
তুই সবসময় সামনে দেখবি আর মোড়গুলো দেখবি, কারোর সাথে যেন কোনো ঘাই গোতা না লাগে।
না ইনশাল্লাহ কোনো গায়ে গোতা লাগবে না। ও কি সুন্দর একটা ছোট্ট ব্রিজ ওস্তাদ, দেখেছেন? সিলেট শহর থেকে বেরোচ্ছে, পরিবেশটাই অন্যরকম সিলেটের ওস্তাদ।
হ্যাঁ যা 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 যা,
এই হর্নটা এত বাজে একটা হর্ন আমার গাড়িতে কিভাবে লাগলো ওস্তাদ?
আস্তে নে, আস্তে নে, হালকা। বন্ধুরা এই পরিবেশটা কিন্তু আরো বেশি সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে যাচ্ছি, তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। এটা সিলেট থেকে হচ্ছে যখন আমরা জাফলংয়ের দিকে যাই তখন এই এত সুন্দর পরিবেশটা দেখা যায় বন্ধুরা, দেখতে পাচ্ছ। এছাড়া অন্য কোনো জায়গায় এইভাবে এত সুন্দর পরিবেশ দেখা যায় না। যাই হোক, আমরা বসে থাকবো না, আমাদের উড়াদুরা দিতে হবে, টান ফানতে যেতে হবে আমাদেরকে। আস্তে যাই, স্লো যা,
হ্যাঁ ওস্তাদ, স্লো স্লো যাচ্ছি বাবা। এই জায়গাতে পাথর কাটার জন্য কি বড় বড় গাড়ি দেখেছেন ওস্তাদ?
হ্যাঁ যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে, বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার। আস্তে আস্তে হালকা হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, ওভারটেক দেওয়ার দরকার নেই, গাড়ি এসে গেছে। স্লো যা, যে জায়গায় ওভারটেক দেওয়ার দরকার সেই জায়গায় ওভারটেক this, কারণ মোড়ের উপর ওভারটেক দিলে বিপদ হবে।
ও বাবা, এটা কি ওস্তাদ?
মনে হয় কোনো গোডাউন ফোডাউন।
বাবা গোডাউনগুলো তো বেশ সুন্দর ওস্তাদ।
সুন্দর তো হবেই।
ও এই জায়গায় গরু ফরু আছে অনেক সুন্দর ওস্তাদ।
হ্যাঁ দেখছি দেখছি, 86 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। এই জায়গার পরিবেশটা দেখো, এই জায়গাটার পরিবেশটা অনেক বেশি সুন্দর, কেমন একটা ভারত ভারত ভাব আছে। আর ভারতের কাছে বলেই বন্ধুরা এটা অনেকটাই মিল আছে। আর দূরে ওই যে মেঘ দেখা যাচ্ছে,
হ্যাঁ ওই যে মেঘ।
আবার মেঘ দেখতে যে এসছে খাদে পড়ে যাস না।
না না না, খাতে পারবো না।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, যেখানে জোর দেওয়া দরকার সেখানে জোর দিস.
ওকে ওকে ওস্তাদ, ওকে।
হালকা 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 যা, ডাইনে ক্লিয়ার হলে টান দিবি। আস্তে আস্তে ক্লিয়ার, যা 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 যা। ভাই কোন দিক দিয়ে ওভারটেক দেবো চাই চিন্তা করছে। যা যা যা, বেরো যা, বাম মেরে বেরো যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাম মেরে মেরে বেরোচ্ছি। আস্তে নে, হালকা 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 ক্লিয়ার, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, টান দে টান ক্লিয়ার। ভাই সুন্দর রাস্তায় মাঝে মাঝে একটু সুন্দরভাবে টান দিতে হয়।
ওস্তাদ কি পরিবেশ হে!
সুন্দর পরিবেশ। যাই হোক বন্ধুরা, আমরা এনাকে নিয়ে যাচ্ছি আজকে, এনা আপাকে নিয়ে একেবারে ডাইরেক্ট জাফলং যাচ্ছি। সুন্দর জাফলং দেখতে যাচ্ছি আমরা আজকে। আর এদিকে রাস্তাগুলো দেখেও মনটা এমনি ভরে যাচ্ছে। আমরা জয়ন্তপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কে কে জয়ন্তপুরে আসো কমেন্টস করে জানাই দিও। আমরা এখন জৈন্তাপুর শহরের উপর দিয়ে চলে যাচ্ছি। ও ভাই লেগে গেছে রে ভাই, লেগে গেছে। যাই হোক আমরা ভুল করে এই পাশের রাস্তায় চলে আসছি। তো বন্ধুরা আমরা এখন জৈন্তাপুর ছাড়াই গেলাম। এখানে ছোটখাটো একটা বাস টার্মিনাল আছে। এখন আমরা মাটির রাস্তায় ঢুকবো বন্ধুরা, দেখতে পাচ্ছ এদিকে অনেক রাস্তায় আছে এখনো ভাই মাটি মাটি ভাব আছে, কারণ জাফলংয়ের রাস্তা খুব বেশি সুবিধার না, তোমরা ভালো করে জানো। জায়গায় জায়গায় খারাপ আছে, এই জন্য খারাপ যে জায়গাগুলো সেই জায়গাগুলো কিন্তু এই যে তুলে ধরা হয়েছে বন্ধুরা জিএমটি ম্যাপে। তামাবিল ডিসকভার হয়ে গেছে, কে কে তামাবিলে আসো সেটাও কমেন্টস করে জানাই দিও। কিন্তু আমরা এখন জাফলংয়ের দিকে যাচ্ছি, আস্তে আস্তেই যাচ্ছি বন্ধুরা, বেশি তাফালিং করতেছি না, বেশি তাফালিং করলে ভাই ঝামেলা হতে পারে, যে কারণে আমরা আস্তে আস্তে তামাবিল ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। কে কে তামাবিলে আসলে এটা কিন্তু কমেন্টস করে জানাই দিও। আমরা মোটামুটি এখন সোজা চলে যাব, সোজা যে সম্ভবত আমাদেরকে বাইরে যেতে হবে। ও ভাই সাহেব, ভাই আমি তো ভয় পেয়ে গেছিলাম। আস্তে নেই, হালকা নেই, ক্লিয়ার যা,
হ্যাঁ ওস্তাদ যাচ্ছে, ক্লিয়ারই যাচ্ছে।
খেয়াল করে চালা, খেয়াল করে চালা, খেয়াল করে যা। ও ভাই সাহেব, এইদিকে রাস্তা, এদিকে পরিবেশ অনেক সুন্দর ভাই, কিন্তু অনেক পাথর পুতর, অনেক পাথর পুতর আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে নে, হালকা হালকার পথে যা। 2:45 বেজে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা আস্তে ধীরে ধীরে কিন্তু যাওয়ার চেষ্টা করতেছি। আর এদিকে কিন্তু প্রচুর গাড়ির চাপ আছে, মনে করছিলাম গাড়ির চাপ কম থাকবে, না ভাই গাড়ির চাপ অনেক বেশি।
ওস্তাদ যা বুঝতেছি এইদিকে প্রচুর লোকজন বেড়াতে আসে, কিন্তু এই গরমেও কি আসে ওস্তাদ?
হ্যাঁ এই সময়ও তো আসে। হালকা রাখ, হালকা রাখ, যা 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 যা, ক্লিয়ার আছে। আস্তে। আমরা 37 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। সাদা পাথরের দেশ, যেটাকে জাফলং বলা হয়, সেই জাফলংয়ে আমরা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা, সেই জায়গাটা উপভোগ করতে আমরা যাচ্ছি। এখানে ওভারটেক দেওয়া যাবে না, ওভারটেক দিতে গেলে ঝামেলা পড়ে যাবো আমরা। আস্তে আস্তে যাই, আবার কোনো বর্ডার ফর্ডার। ও ভাই সাহেব, পাহাড়ের উপরে বাড়িগুলো দেখছো কত সুন্দর।
ওরে জোস জোস বাড়ি, কি সুন্দর জায়গা। ও বাবা, হ্যাঁ বন্ধুরা দেখো দেখো কি সুন্দর জায়গা, শুধু একটু দেখো, এত সুন্দর জায়গা। মানে আসতে
ব্রেক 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 ব্রেক। আসলে এই পরিবেশটা অনেক বেশি জোস বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এরকম জোস জোস পরিবেশ কিন্তু আমরা জিএমটি ম্যাপেই পাবো। সে হালকা রাখ, আস্তে আস্তে যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 আস্তে, স্লো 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 স্লো, দেশে মেরে।
ওনাদের কাজই হচ্ছে মেরে দিয়ে ওস্তাদ, সেই জন্যই তোরা মেরে দিচ্ছে।
নে নে নে, যা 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 যা, ক্লিয়ার। তো বন্ধুরা আমরা জাফলং এর একদম কাছে চলে আসছি। আশপাশের পরিবেশ দেখে বুঝতে পারছো এখানে কিন্তু প্রচুর পাথর কাটাকাটি হচ্ছে, পাথর কাটাকাটি মেশিনপত্র সব কিন্তু আছে। আজকে আমরা এমডি নুরুন নবী ভাই কিন্তু সিলেট থেকে জাফলং এর উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা বাইরে যাবো। এখানে আবার একটা মোটামুটি সংঘর্ষ হয়েছে ভাই, কার সাথে হয়েছে ভাই? হানিফের সাথে। যাই হোক, ওসব আমাদের এখন দেখার দরকার নেই। এখন সুন্দর পরিবেশ দেখবো, সেজন্য ওইসব ভাঙচুর মাংচুর দেখবো না।
ওস্তাদ আমরা তো মনে হয় চলে আসছি একদম কাছে।
একদমই কাছে চলে আসছি, সেজন্য তোমার টেনশন করতে হবে না। তুমি শুধু সামনের দিকে দেখে শুনে চালা যাও, যেন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট না হয়।
ও বাবা, যত যাচ্ছি তত সুন্দর পরিবেশ। ও বাবা,
এই ডান দিক দিয়ে ঢুকায় দাও, ডান দিক দিয়ে ঢুকায় দাও, পারমিশন নেওয়ার দরকার নেই, ঢুকায় দে আগে গাড়ি।
ওস্তাদ পারমিশন নাই তো?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাদা পাথরের দেশ জাফলং, সেখানে আমরা চলে আসছি। প্রচুর লোক ভাই সাব, ভাই সাব কি জটিল জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা জাফলং এ চলে আসছি ভাই, জাফলং এর পরিবেশটা আমরা উপভোগ করতে চলে আসছি। আমরা কিন্তু বাস্তবে না গেলেও আমরা কিন্তু চেষ্টা করতেছি কিন্তু গেমে সব দেখানোর।
ও কি সুন্দর, সেই লেভেলে সুন্দর। একটু পরে আমরা এই জায়গায় আসবো।
ভাই লোকজন প্রচুর উপভোগ করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এখানে আসলে বাস নিয়ে নামা নিষেধ। যাই হোক তোমাদেরকে জাফলংটা দেখাই দিলাম। এখন আমরা সামনে যে আমাদের বাস রাখবো, তারপর আমাদের যাত্রীরা ওখান থেকে আসবে। আসতে নে,
এই জায়গায় তো শুধু মানে লোক হাঁটাচলা করে, পুলিশ আবার ঝামেলা করবে না তো?
না না না, ঝামেলা করবে না। আস্তে স্লো যা, স্লো যা, হালকা।
কোন জায়গায় রাখবো? এই জায়গায় যে এত জ্যাম,
এত জ্যাম বলেই তো রাখতে হবে একটা জায়গায়। সাইড করে রাখিস, সাইড করে রাখিস। প্রচুর গাড়ি আসতেছে, প্রচুর গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ জাফলং দেখতে প্রচুর গাড়ি আসতেছে। এই জায়গায় এখন আমাদের নামতে হবে, মানে আমাদের যাত্রীদের সব এখানে নামায় দিতে হবে। প্রচুর যাত্রী আসছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমাদের ভিতরটা দেখো লোকে লোকারণ্য একেবারে, এত লোক, মানে এত লোক আসছে ভাই সিলেটের এই সুনামগঞ্জে। দেখো ভাই ভিতরটা শুধু দেখো।
অনেক যাত্রী মাশাআল্লাহ, একটা সিটও ফাঁকা নেই বাবা।
স্টার্ট বন্ধ কর,
হ্যাঁ বন্ধুরা ভালো থাকো, আল্লাহ হাফেজ। নুরুন ভাই, নুরুন নবী ভাই,
আরে ঠিক করে বল।
নুরুন ভুল বলে ফেলেছে। নুরুন নবী ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার রিকোয়েস্টে আমরা সিলেট থেকে জাফলং চলে আসছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও নিয়ে চলে আসবে। আর তোমরা অনেকেই সিলেটের কথা বলছো, আসার জন্য সিলেটের ভিডিও আসবে, কিন্তু ভোট আকারে দেবো ভাই, একজন ইন্ডিভিজুয়াল দেবো না, ভোট আকারে আসবে।
হ্যাঁ, ভোট আকারে ভিডিও আসবে সিলেটের, ঢাকা থেকে সিলেটের ইনশাল্লাহ। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।